বাংলাদেশ বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক মনোনীত প্রার্থীদেরকে আপনাদের সামনে পরিচয় করিয়ে দেওয়ার জন্য দলের চেয়ারম্যান কষ্ট করে আজকে আমাদের সামনে উপস্থিত হয়েছেন। আজকের দিনটি আমাদের জন্য আনন্দের দিন, পাশাপাশি বেদনার দিন। চল্লিশটা বছর যে নেত্রী কর্মী হিসাবে দল করেছি, সেই মাতৃতুল্য খালেদা জিয়া আমাদের মধ্যে নেই। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন নেত্রীকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। জীবনে অনেকবার বিপদে পড়েছি, মা সন্তানকে যেভাবে রক্ষা করেন, নেত্রী আমাদেরকে সেইভাবে রক্ষা করেছেন। আজকে মাথার উপরে আমাদের ছাতা নেই। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন tareq_rahman সাহেবকে নেক হায়াত দেন, উনি যেন আমাদের অভিভাবক হিসাবে দল এবং দেশকে রক্ষা করতে পারেন। আমাদের অনেক সমস্যা, নেতা প্রতিদিন সব কিছু জানেন। আমরা অনুরোধ করি, যদি আপনার দলের প্রার্থী হিসাবে নির্বাচিত হই, আল্লাহকে সাক্ষী রেখে ওয়াদা করছে, তিনবার মেয়র ছিলাম, কোন দুর্নীতি স্পর্শ করতে পারেনি। যদি যদি আপনার দলের কর্মী হিসাবে জনগণ ভোট দেয়, কোন কলঙ্ক স্পর্শ করতে পারবেন ইনশাআল্লাহ। সবাই দোয়া সবাই দোয়া করবেন, ধানের শীষে ভোট দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।